সম্মানিত দর্শক আসসালাম আলাইকুম টপ নিউজ টোয়েন্টি ফোরের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম খালেদা জিয়ার লিবার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না দ্য লন্ডন কিনলিকে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না বিকল্প হিসাবে লিবারের উপর যাতে চাপ না পড়ে সেজন্য তাকে হিউম্যান সিরাপ অ্যালবুমিন দেওয়া হচ্ছে স্বাস্থ্য ঝুঁকির কথা চিন্তা করে মেডিকেল বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছে মঙ্গলবার একুশে জানুয়ারি সন্ধ্যায় লন্ডন থেকে এক চিকিৎসক জানান খালাদা জিয়ার শরীরে নতুন যে জটিলতা তৈরি হয়েছিল তা অনেকটা কেটেছে বলা যায় পরিস্থিতি উন্নতির দিকে তার শারীরিক এই অবস্থায় লিভার প্রতিস্থাপন সম্ভব নয় এটি ঝুঁকিপূর্ণ কাজ স্বাস্থ্যের অনেক দিক পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে হয় তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল থাকলেও অনেকটা জটিলতা রয়ে গেছে বয়সও অনেক বড়। তিনি বলেন শারীরিক সক্ষমতা যখন ভালো ছিল তখন বিদেশে নেওয়া গেলে একটা সুযোগ থাকতো অর্থাৎ হাসপাতালে যখন চিকিৎসাধীন ছিলেন তখন মেডিকেল বোর্ড বারবার তাগাদা দিয়েছিল উন্নত চিকিৎসায় বিদেশে পাঠাতে কিন্তু সেটি সম্ভব হয়নি ওই চিকিৎসক বলেন লিভার প্রতিস্থাপনের বিকল্প হিসাবে হিউম্যান সিরাম অ্যালবুমিন দেওয়া হবে এটি মানুষের রক্তের প্লাজমায় সর্বাধিক প্রোটিন গঠন করে এটি দেওয়ার পর লিভারের উপর চাপ পড়বে না মেডিকেল বোর্ড নতুন নতুন পরীক্ষা নিরীক্ষা করছে রিপোর্ট অনুযায়ী চিকিৎসায় পরিবর্তন আনা হচ্ছে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক জানান খালেদা জিয়াকে শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রে নাও নেওয়া হতে পারে লন্ডন ক্লিনিকে সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করা হচ্ছে লন্ডনে প্রচণ্ড ঠান্ডা চলছে পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে সবারই একটু কষ্ট হচ্ছে খালেদা জিয়ার ছেলে তারেক রহমান পুত্রবধূ ডক্টর জুবাইদ রহমান ও নাতনিরা নিয়মিত হাসপাতালে আসছেন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বাসা থেকে খাবার দেওয়া হচ্ছে খালেদা জিয়ার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া এসেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যুক্তরাষ্ট্র বিএনপির তরফ থেকে বিভিন্ন মসজিদে দোয়ারও আয়োজন করা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস কিডনি হার্ট ডায়াবেটিস অর্থোটাইসিস সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন উন্নত চিকিৎসার জন্য গত আটই জানুয়ারি তাকে যুক্তরাজ্যে নিয়ে লন্ডনের ক্লিনিকে ভর্তি করা হয় সেখানে লিভার বিশেষজ্ঞ অধ্যাপক জন প্যাট্রিক ক্যানেডির তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে